হাশরের বিবরণ, হাশরের মাঠে কি অবস্থা হবে এ ব্যাপারে একটি হাদিস আছে। عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة حفاة وعراة غرلا। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের দিন মানুষকে নগ্ন পায়ে, নগ্ন অবস্থায়, পা হুফাতান মানে খালি পায়ে, বুঝছো?
জি।
ওরাতান মানে উলঙ্গ অবস্থায়, আর গরলান মানে খতনাহীন অবস্থায়। মানুষ জন্মের পরে খতনা থাকে?
জি না।
খতনা থাকে না, মুসলমানি করা থাকে না এরকম। কামা খলিকো, যেরকম তাদেরকে ছোটকালে সৃষ্টি করা হয়েছিল। সুম্মা করা, অতঃপর এই আয়াতটা বলেন কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আল্লাহ তাআলা বলছেন যে কামা বাদানা, আমি কালকে আবার হাসরের মধ্যে তাদেরকে এরকম ভাবে সৃষ্টি করব যেরকম আউওয়ালা খালকিন নুঈদু, আগে যেরকম সৃষ্টি করলাম সেই সুরতটাকে আবার ইয়াদা করবো, আবার ফিরিয়ে দিব। ওয়াদান আলাইনা, এটা আমার পক্ষ থেকে ওয়াদা, ইন্না কুন্না ফাইলিন, আর আমি আমার ওয়াদা পূরণ করে থাকি। তো সবাই তো উলঙ্গ থাকবে। তো আউয়ালু মান ইউকসা মিনাল খালায়েকে, সর্বপ্রথম যাকে পোশাক পরিধান করানো হবে সে হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ওয়া ইউখাযু মিন আসহাবি বিরিজালিন যাতিল ইয়ামিনি ওয়া যাতিশ শিমালি ফায়াকুলু রাব্বি আসহাবি। তো ডানপন্থী বামপন্থী দুই ভাগে বিভক্ত করা হবে। যারা জান্নাতে যাবে ডানপন্থী, আর যারা বাম পথে যাবে বা জাহান্নামে যাবে তাদের বামপন্থী বলা হবে। ফায়াকুল ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা ইন্নাহুম লাম ইউজালু মুরতাদ্দিন আলা আকাবিহিম মুনযু ফারাকতাহুম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতভম্ব হবে যে সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ সাহাবী, সাহাবী, আমাদের সাহাবাদের অবস্থা যেন ভালো হয়, যে সাহাবীদের তো অনেকে বাম দিকে চলে যাচ্ছে। তো ওই সময় বলা হবে তুমি তো জানো না হে মোহাম্মদ, তোমার মৃত্যুর পরে তুমি যখন দুনিয়া থেকে এসে গেছো ওই সময় তারা নতুন কিছু পালন করতো যেটা তোমার ধর্মের অন্তর্ভুক্ত না, বেদাত, শিরক, বিভিন্ন উল্টাপাল্টা কাজ করতো, গুনার কাজ হতো। ফাকুলু কামা ক্বালা আল আব্দুস সালেহ। তো ওই সময় আল্লাহ তাআলা এই জবাবে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমিও হযরত ঈসা আলাইহিস সালাম যে জবাব কোরআনে আছে সেই জবাবটাই দিব। সেটা কি? ইন তুআযিবহুম, হে মাওলা, হে আল্লাহ, আল্লাহ তুমি যদি তাদের আযাব দাও, ফাইন্নাহুম ইবাদুক, তাহলে তো তোমারই তারা সৃষ্টি, তোমারই সৃষ্টি, তুমি তাদের আযাব দিলে দিতেই পারো, তবে না দেওয়াটাই ভালো যেহেতু তোমার সৃষ্টি। ওয়াইন তাগফির লাহুম, যদি তাদের ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তাহলে অবশ্যই তুমি সেই ক্ষমতাধর এবং মহাপরাক্রমশালী এবং হিকমতওয়ালা আল্লাহ, তুমি তাদের ক্ষমা করেই দাও। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবে। তার সামনে হাদিস আছে যে ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাকুম তুহশারুনা রিজালান ওয়া রুকবানান ওয়া তাজুদুনা আলা তে মানুষে কেয়ামতে হাসরে উপস্থিত করার তিনটা সুরত। কেউ কেউ পায়ে হেঁটে যাবে, ঠিক আছে, আর কেউ কেউ রুকবানান মানে হাঁটুতে ভর করে হামাগুড়ি দিয়ে যাবে, আর কেউ কেউ মুখের মধ্যে ই করে যাবে, তাদেরকে উল্টিয়ে হাত দিয়ে হাত পা বেঁধে উল্টা করে রাখা হবে, তারা মুখের মধ্যে এরকম ভর দিয়ে দিয়ে অগ্রসর হবে তাদের আমল নামা অনুযায়ী, যে যতটুকু আমল নামা পাবে।